মেডিকেল কলেজে সাম্প্রতিক সময়ে ছাত্র রাজনীতি নিষিদ্ধের ব্যাপারে আপনারা মোটামুটি একটা সিদ্ধান্ত প্রায় নিয়েছেন, অথরিটি এ ব্যাপারে একমত পোষণ করেছে এবং তারা একটা সিদ্ধান্ত দিয়েছে। ছাত্র রাজনীতি আসলে যে বন্ধ থাকা এটা জরুরি বলে মনে করেন কিনা?
আর লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি অবশ্যই বন্ধ থাকা উচিত। এবং আসলে ছাত্ররা যেমন তাদের ইলেকশনের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচন করেছে, সো এটা আসলে তাদের প্রতিনিধি নির্বাচনের মাধ্যমে তারা কিন্তু অলরেডি সিলেক্ট করে দিয়েছে যে এই প্রতিনিধি কিন্তু কথা বলবে। সো এটা কিন্তু একটা আসলে সবাইকে রাজনৈতিক সচেতন হওয়ার পেছনে এটাও একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট। এবং প্রত্যেকটা মানুষের আসলে রাজনৈতিক সচেতন হওয়া প্রয়োজন। সেক্ষেত্রে কার যদি প্রয়োজন হয়, সে যদি মনে করে রাজনীতি করবে, সে জাতীয় পর্যায়ে রাজনীতি করবে। জাতীয় পর্যায়ে গিয়ে রাজনীতি প্রয়োজন আছে, কারণ রাজনীতি না তাহলে সে তো রাজনীতিকে সচেতন হবে না। আর আলটিমেটলি দেশের বড় বড় পর্যায়ে তাহলে কারা যাবে?
জি
এই যে বড় বড় পর্যায়ে তো নিশ্চয়ই তারাই যাবে। তো অবশ্যই তারা যদি কেউ রাজনীতি করতে চায় অবশ্যই করবে, সেটা হচ্ছে অবশ্যই এক জাতীয় পর্যায়ে গিয়ে। আমাদের ক্যাম্পাসের মধ্যে যে হল দখল, ক্যাম্পাসের মধ্যে ক্যান্টিন থেকে চাঁদা তোলা, এই ধরনের যে রাজনৈতিক কালচার যেটা তৈরি হয়েছিল বিগত কত বছর ধরে, এই কালচারটা অবশ্যই বন্ধ হওয়া উচিত। এবং এই কালচারটা বন্ধ করার মাধ্যমে তারা প্রত্যেকটা স্টুডেন্টকে রাজনৈতিক সচেতনভাবে গড়ে তোলার জন্য আমাদের কিন্তু অলরেডি প্রতিনিধি সিলেকশনের মাধ্যমে কিন্তু মোটামুটি কাজকর্ম শুরু হয়েছে।
জি।
সো আমার বিশ্বাস যে ইনশাল্লাহ সবাই লেজুর ভিত্তিক যে রাজনীতি চলছিল সেই লেজুর ভিত্তিক রাজনীতির অবসান ঘটিয়ে একটা সুস্থ ধারায় সবকিছু ইনশাল্লাহ চলবে। এবং যাদের রাজনীতি করার ইচ্ছা হবে সে অবশ্যই ক্যাম্পাসের বাইরে গিয়ে তার জাতীয় পর্যায়ে রাজনীতি করবে। এবং এক্ষেত্রে আসলে কারই তার আইনের অধিকার আছে, তো সেই অধিকার অনুযায়ী সেই অধিকার প্রয়োগ করবে। কিন্তু ক্যাম্পাসের মধ্যে যে হলের মধ্যে মিছিল করা, হলের মধ্যে এসে চাঁদা উঠানো, আমাদের এই দখল করা, রুম বাণিজ্য করা, এগুলো ইনশাল্লাহ আমাদের ঢাকা মেডিকেলে থাকবে না।
ইফাত, আপনি যোগ করবেন আসলে এই মানে লেজুর বৃত্তির ছাত্র রাজনীতির কুফল কি এবং এর দ্বারা আসলে শিক্ষার্থীরা কি পরিমাণ নির্যাতন, নিষ্পেষণ বা বঞ্চনার শিকার হয়েছে?
আমরা যদি আমাদের বিষয়টা একটু উল্লেখ করি যে আমরা প্রথম যখন ঢাকা মেডিকেলে ফার্স্ট ইয়ারে আসি, যে রুমটাতে 4 জন অ্যাকোমোডেশন হওয়ার কথা, সর্বোচ্চ 6 জন থাকতে পারে, সেই রুমটাতে আমরা 12 জন ছিলাম।
জি
সেখানে শুধুমাত্র 12টা বেড ফেলানো ছিল, এই ডান পাশে 6টা, বাম পাশে 6টা বেড ছাড়া একটা টেবিল রাখা বা কোনো কিছু রাখার জায়গা ছিল না। আমাদের কাপড় রাখার জন্য আমাদের একটা করে ট্রাঙ্ক কিনতে হতো, যেটা আমরা আমাদের বেডের নিচে রাখতাম এবং বেডের এখান থেকে বের করে আবার আমরা সেটা বেডের নিচে রাখতাম। কিন্তু আমাদের ঢাকা মেডিকেলে হলে সিটের কোনো সংকট নেই। এটা কেন ছিল? বা যেমন রিসেন্টলি যখন আমরা রুমগুলো খালি করি 5 তারিখের পরে, দেখা যাচ্ছে যে অনেকগুলো রুম ভাড়া দেওয়া ছিল বহিরাগতদের, ঢাকা কলেজ বিভিন্ন জায়গার মানে বহিরাগতদেরকে রুমগুলো ভাড়া দেওয়া ছিল, বিভিন্ন কলেজের স্টুডেন্ট থেকে শুরু করে বিভিন্ন ক্যাটাগরির মানুষ ছিল। তো এই যারা লেজুর ভিত্তিক রাজনীতির সাথে আগের যারা যুক্ত ছিল তারা এই রুমগুলো ভাড়া দিত। কিছু কিছু রুম ছিল যে সে দলীয় নেতা বলে সে নিজে একটা রুম দখল করে রাখতো, আরেকটা রুম দখল করে রাখতো হয়তো তার কোনো ভাইয়ের জন্য। তো এইভাবে একটা আর্টিফিশিয়ালি একটা রুমের ক্রাইসিস তৈরি করে জুনিয়রদেরকে আসলে একটা ভোগান্তির শিকার করা হতো।
তো এই জায়গাগুলো আসলে এখন কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। এখন কিন্তু মোটামুটি সবাই একটা সমাবন্টন আকারে সিটগুলো পাচ্ছে। ক্যান্টিনগুলোতে আমরা যখন বলতাম আপনারা এত বাজে খাবার দেন কিন্তু এত টাকা কেন নিচ্ছেন, তখন তারা বলতো যে আমাদের দেখেন, আমাদেরকে দেখাতো যে এরকম কিছু নাম দেখাতো যে তার নামে 30,000 টাকা বকেয়া, 40,000 টাকা বকেয়া। মানে একটা ছোট ক্যান্টিন, সেখানে যদি 30,000 টাকা বকেয়া থাকে তার চলবে কিভাবে? এর মধ্যে আবার তাদের কাছ থেকে বিভিন্ন সময়ে চাঁদা তোলা হতো।
চাঁদা।
তো এই জন্য তাদের আসলে এই ভরপাইটা করার জন্য দেখা যেত খাবারের দামটাও বেশি থাকতো, মানটাও কম থাকতো। সেই জায়গাটায় অলরেডি 5 তারিখের পরে আমাদের যারা ছাত্র প্রতিনিধি তারা ক্যান্টিনগুলোতে যায় এবং সেখানে খাদ্য তালিকা মূল্য নির্ধারণ করে দেয়, এবং পাশাপাশি যেহেতু এখানে চাঁদাবাজির আর কোনো অপশন নেই, সেহেতু এখানে খাবারের মানটাও ভালো করতে হবে এটা উল্লেখ করে আসে, এবং সেই আলোকে ক্যান্টিনগুলো খাবারের মান আগের থেকে ইমপ্রুভ করেছে এবং আরও ইমপ্রুভ করবে বলে আমরা আশা করছি।